নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ankit Travelling Diaries আর আমি আপনাদের ফ্রেন্ডলি নেবারহুড ankit adhikary। আজকের এই ভিডিওটা থাকবে বড়দিনকে নিয়ে। বড়দিনে এই উন্মাদনা, কলকাতার সেজে ওঠা এবং ক্রিসমাসের সাথে park street কিংবা অ্যালেন পার্কের সোজাসুজি যোগটা কোথায়, থাকবে সেই তথ্য। কিভাবে কলকাতা সেজে ওঠে ক্রিসমাসে, থাকবে তার এক নিদারুণ দৃশ্য। অতএব বেশি বাক্য ব্যয় না করে ভিডিওটা শুরু করা যাক।
नमस्कार दोस्तों, आप सभी का स्वागत है Ankit Travelling Diaries में और मैं आपका होस्ट एंड दोस्त ankit adhikary। आज के इस छोटे से एपिसोड में मैं एक्चुअली फिर से कोलकाता के एक राइड पे निकल पड़ा हूँ और क्योंकि सामने ही christmas है, so a merry Christmas to all of you. घड़ी में अभी बज रहे हैं परफेक्टली फोर ओ क्लॉक और हम निकल पड़े हैं। आज हम park street को थोड़ा एक्सप्लोर करेंगे, चाहे जन्माष्टमी हो, चाहे ईद हो या फिर चाहे हमारा christmas हो। कोलकाता की खासियत ही यही है कि हम किसी भी महोत्सव पर ऐसे एक साथ मिलकर मिलजुल के दिलो जान से किसी भी त्यौहार को मना लेते हैं, चाहे कितने भी प्रॉब्लम्स क्यों ना हो कोलकाता में, लेकिन मुझे तो कोलकाता की यही बात सबसे अच्छी लगती है। तो चलिए मिलते हैं park street के सड़कों पर जाके। আমরা জেনে নেব যে পার্ক স্ট্রিটের সাথে সরাসরি ক্রিসমাসের যোগটা কোথায়। যদিও যীশু খ্রিস্টের সাথে পার্ক স্ট্রিটের কোনো ডাইরেক্ট লিঙ্ক নেই, কিন্তু পার্ক স্ট্রিটের সাথে ক্রিসমাসের একটা বিস্তর হিস্ট্রি আছে that goes back to eighteen century. চলুন দেখা হচ্ছে পার্ক স্ট্রিটে গিয়ে। christmas অলরেডি শুরু হয়ে গেছে, বড়দিনের সময়। সবাই এনজয় করুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করি। প্রত্যেকে ভালো থাকুন, সকলের জন্য অনেক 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 ভালোবাসা। कोलकाता की खासियत ये भी है, ज़रा आगे देखिए, <laughs> गाड़ी ही गाड़ी, जगह नहीं है दोस्तों। निकले तो कहाँ से निकले, चलिए देखते हैं कब पहुँचते हैं हम लोग park street.
আঠেরো তারিখ থেকে ক্রিসমাসের উৎসব শুরু করা হয়েছে কলকাতায়। তো এই টাইমটায় কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু ওখানে ইভেন্টস থাকছে, গান বাজনা, খাওয়া দাওয়া তো আছেই। তো বিস্তারিত এই বিষয়ের হিস্ট্রিটা ওখানে গিয়েই দিচ্ছি। এখন রাস্তায় একটুও জায়গা নেই, দেখুন গাড়ি ঠিক ঠিক করছে একদম, বাপ রে বাপ। আমরা এখন রেস কোর্সের পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, বড়দিনের মরশুম বলে কিন্তু এটা খুব স্বাভাবিক, সবাই এই টাইমটা এনজয় করতে বেরোবে। জিসাসের নাম নিয়ে ঠিক পৌঁছে যাব এবং কলকাতা কত সুন্দরভাবে সেজে ওঠে সেইটাই ভিডিওতে তুলে ধরবো। কি অসাধারণ লাগছে। ঠান্ডাও কিন্তু বেশ আছে, minimum sixteen, maximum twenty eight. ঘড়িতে এখন বাজে এক্স্যাক্টলি চারটে পঁয়ত্রিশ, অতএব আমাদের প্রায় পঁয়ত্রিশ মিনিট তো লেগেই গেল এই অবধি আলিপুর আসতে গিয়ে। শীতকালের ব্যাপারটাই আলাদা, আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, ওয়েদার খুব সুন্দর। ক্রস করছি ময়দান, কি অসাধারণ দেখুন। আগে থেকে আমাদের রাইড করতে হবে, ইন্দিরা গান্ধী রোড হয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। ওখানে এক্স্যাক্টলি অ্যালেন রোডে গাড়ি রাখার ওরকম অ্যাজ সাচ কোনো জায়গা নেই, কিন্তু আমাদের যেখানটা রাখতে হবে, যেটা প্ল্যান করেছি, ব্র্যাগেনজাজের ওই চত্বরটায় গাড়িটা রাখবো। ওখান থেকে হেঁটে আমরা নেহেরু রোড অ্যান্ড অ্যালেন পার্কের যে লোকেশানটুকু আছে সেটা আমরা কভার করব। এই রাস্তাটা আমার বহু প্রিয় একটা রাস্তা। দেখুন শীতকালে সেজে উঠেছে আমার কলকাতা শহর, এবং সেটা আমি ভাগ করে নিচ্ছি আপনাদের সাথে। আমাদের কলকাতা শহর কি সুন্দর লাগছে দেখুন। সামনে দেখুন আমাদের হিস্ট্রি, আমাদের কলকাতা শহরের এই ঘোড়ার গাড়ির হিস্ট্রি। কোনো একদিন এই ঘোড়ার গাড়ি নিয়ে একটা গল্প আপনাদের সাথে ভাগ করে নেব। গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি, চলে এসেছি park street. এবং park street কিন্তু তখনকার দিনেও এবং এখনও কলকাতার ওয়ান অফ the পশিয়েস্ট এরিয়াসগুলোর মধ্যে একটা। এবং কেন সেটা, কারণ এখানে কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান কালচারটা বেড়ে উঠছিল from the very eighteenth century, এবং সেই কারণেই কিন্তু এই এরিয়াটির ক্রিসমাসের সাথে লিঙ্ক। আর During the late eighties এই জায়গাটা কিন্তু ছিল like the cultural hub of Calcutta. Fashion, music, everything was here. যে কারণে এই জায়গাটা এত ফেমাস এবং যে কারণে এই জায়গাটার ক্রিসমাসের সাথে লিঙ্ক। সেই অ্যাংলো ইন্ডিয়ান কালচারটা পরে গিয়ে এখন সর্বধর্মীয় একটা কালচারে পরিণত হয়েছে এবং যে কারণে আমাদের কলকাতায় আমরা প্রত্যেকে যে কোনো উৎসবই হোক না কেন আমরা খুব রকমভাবে মেতে উঠি সেটা নিয়ে।
খ্রিস্ট ধর্ম অনুসারে যীশুখ্রিস্টের জন্মস্মরণে বড়দিন উদযাপন করা হয়। আর শুধু খ্রিস্ট ধর্ম কেন, যীশুখ্রিস্ট তো সবার, উনি আপনার, উনি আমার, উনি সবার। অতএব সেই আনন্দেই এই উৎসব পালন করা, ওনার ভালোবাসা অন্ধকারের মধ্যে আলোর উদযাপন করা। অতএব সেই কারণেই কিন্তু আমরা christmas কিংবা বড়দিন উদযাপন করে থাকি। এবং তার সাথে এই park street চত্বরের কী যোগাযোগ, সেই নিয়েই থাকবে আজকের ডায়েরি লেখা। হ্যাঁ, যীশুখ্রিস্টের সাথে হয়তো সোজাসুজি কোনো যোগাযোগ নেই, তবে park street কিংবা অ্যালেন পার্কের সাথে ক্রিসমাসের তো একটা বিস্তর যোগাযোগ আছে বন্ধুরা। সেটা নিয়েই আজকের গল্পটা শুরু করব। আপনারা শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন এবং কলকাতা কিভাবে সেজে ওঠে সেই দৃশ্যগুলো উপভোগ করুন আমার চোখে।
এখন ক্রমশ অ্যালেন পার্কের দিকে এগিয়ে চলেছি এবং এই যে park street চত্বর, এই park street চত্বরের সাথে ক্রিসমাসের যোগ কোথায় সেটা কিন্তু it goes back to like the very late eighteen century. Victorian পিরিয়ডে তো এই জায়গাটাকে সবথেকে পশিয়েস্ট এরিয়া অফ ক্যালকাটা বলা হতো। তখন যেহেতু ব্রিটিশের ক্যাপিটাল হচ্ছে, মানে ব্রিটিশ ইন্ডিয়ার ক্যাপিটাল হচ্ছে ক্যালকাটা, তো তখন Park Street was considered to be one of the poshiest areas in Kolkata. ঠিক আছে, এখানে ছিল কালচার, এখানে ছিল মিউজিক, এখানে ছিল ফ্যাশন, যে কারণে কিন্তু সেই অ্যাংলো ইন্ডিয়ান কালচারটা তখন এখানে তুলে ধরা হয় এবং সেই সূত্রেই কিন্তু এই জায়গাটার ক্রিসমাসের সাথে একটা যোগ। এবং তাই দু হাজার এগারো থেকে খুব সম্ভবত কলকাতা প্রতিনিয়ত এটা আবার রেজুভিনেট করে এইভাবে। আমরা এখন চলে এসেছি, সেটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে আছে খাবার দাবার আছে, কলকাতা সেজে উঠেছে, দেখুন চারিপাশটা দেখুন।
এই চত্বরে চারিপাশে নানান ধরনের ক্যাফেস তো আছেই, এবং এই সাইডে যে স্টলগুলো দেখছেন, এই স্টলগুলো কিন্তু these are like sponsored by different different restaurants বা কোনো একটা ব্র্যান্ড। যেমন কিছুক্ষণ আগে পিছনে একটা ললিতের থ্রু স্পন্সর করা একটা ব্র্যান্ড দেখলাম। তো এইরকমই নানান ধরনের ব্র্যান্ডের থ্রু এই স্টোর্সগুলো করা আছে। এবং জাস্ট এখান থেকে এগিয়ে গেলেই কিন্তু দেখুন, আমরা রাস্তায় নামলেই পুরো ডেকোরেশনটা আপনারা দেখতে পারবেন কীভাবে সেজে উঠেছে কলকাতা, কতটা ব্রাইট লাগছে দেখুন, জাস্ট it's so vibrant. চারিপাশটা দেখুন, এক্স্যাক্টলি ঠিক allen park থেকে একদম পুরো এই স্ট্রেচটা it goes towards Nehru Road, এবং এই পুরো স্ট্রেচটাই কিন্তু সেজে ওঠে, একদম আলোকিত হয়ে ওঠে, সেইটাই দেখাচ্ছি। আমি পার্সোনালি আপনারা জানেন খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করি না, কিন্তু স্টিল it's Christmas, বড়দিনের সময় তো সবাই এনজয় করছে, আমরা কেন বাদ যাব। চলুন চারিপাশটা দেখুন।
সময়টা এইটিনথ সেঞ্চুরি, ব্রিটিশ ইন্ডিয়া এবং তার ক্যাপিটাল হচ্ছে তখন ক্যালকাটা, আজকের কলকাতা। এবং তখন থেকেই কিন্তু এই park street চত্বরকে সাহেবপাড়া হিসেবে বলা হতো এবং ইট ওয়াজ কনসিডার্ড যে Park Street was the cultural hub of Calcutta. এখানে ছিল মিউজিক, এখানে ছিল ফ্যাশন, এখানে ছিল একটা বিস্তর অ্যাংলো কালচার, যেখান থেকেই ইমার্জ করে এই christmas celebration.
এবং সিন্স দেন কিন্তু এখানে কেক বেকিং অ্যান্ড ইত্যাদি এই যে ধরুন বা বেভারেজেসের এই কালচারটা কলকাতাতে গ্রো করে, এবং after lot of time আবার এটা রেজুভিনেট করে দু হাজার এগারোয়, যেমনটা বললাম। তখন থেকে এই জায়গাটা একটা সর্বধর্মীয় একটা অনুষ্ঠানের মধ্যে পরিণত হয় এবং এখানে গান বাজনা, চারিপাশে এরকম আলোকসজ্জা, এইভাবে জায়গাটা সেজে ওঠে এবং আমরা প্রত্যেকে devoid of our caste and creed আমরা এই জায়গাটার এনজয়মেন্ট করি। দেখুন নানান জায়গা থেকে লোকজন আসছে এখানে। যেমনটা বললাম, জিসাসের সাথে হয়তো এই জায়গাটার মানে সোজাসুজি কোনো কানেকশান নেই, তবে এখানে ক্রিসমাসের সাথে কিন্তু নিশ্চয়ই একটা কানেকশান আছে। এবং ক্রিসমাসের কারণ হচ্ছে, আমরা যতটুকু আমি জানি যে জিসাসের জন্মটাকে সেলিব্রেট করা, তো ডিরেকশন টুয়ার্ডস লাইট, এবং সেইটাই এখানে দেখুন চারিপাশে আমরা এইভাবে সেলিব্রেট করছি।
কলকাতার এমন একটা চত্বর এই park street, যেটা কিনা তখনও এমন একটি এরিয়া ছিল যেটা বলা হতো কখনো নাকি ঘুমায় না, নিদ্রা আসক্ত হয় না, an area which never sleeps. এবং কেক বেকিং থেকে শুরু করে বেভারেজেস, নানা ধরনের খাবার, মিউজিক, ফেস্টিভ্যালস, এগুলো তো ছিলই, এখনও আছে। এবং গত উনিশশো নব্বই সাল থেকে কলকাতা এইভাবে সেজে উঠছে এবং christmas কিংবা বড়দিন আজকে একটা সর্বধর্মীয় উৎসব হয়ে উঠেছে এবং কলকাতার স্পেশালিটি বোধহয় এটা। যেমনটা প্রথমে বলছিলাম বন্ধুরা, যে may it be Durga Puja, may it be Christmas, may it be Eid, আমরা কিন্তু সকলে এক হয়ে প্রত্যেকটা উৎসব উদযাপন করি। এটাই তো কলকাতার স্পেশালিটি। এবং ক্রিসমাসের এই আলোকসজ্জা কিন্তু শুধুমাত্র park street বা অ্যালেন পার্কেই নয়, আপনারা বো ব্যারেক্সে গেলেও দারুণ আলোকসজ্জা দেখতে পাবেন।
একটা এন্টায়ার স্ট্রেচ পুরো ওখান থেকে এই অবধি কিন্তু একদম আলোকসজ্জায় সাজানো, একদম এক্স্যাক্টলি একটা অন্যরকম ভাইব, পুরো অসাধারণ লাগছে। আমরা ঠিক এখন দাঁড়িয়ে আছি অ্যালেন পার্কের সামনে। এবার এখন অ্যালেন পার্কে আমরা ঢুকবো, ঢুকে ভিতরে দৃশ্যটা দেখাচ্ছি।
এই অ্যালেন পার্ক চত্বরে কিন্তু প্রথমে একটা ওয়াটার ট্যাঙ্ক ছিল এবং যেটাকে পরবর্তীকালে কর্পোরেশন থেকে ধ্বংস করে একটা পার্কে রূপান্তর করা হয়। এবং যেহেতু তখন কর্পোরেশন হেড ছিলেন charles allen, তাই জন্য তার নামেই এই পার্কের নামকরণ করা হয় অ্যালেন পার্ক। এবং উনিশশো পাঁচ থেকে উনিশশো ছয়ের মধ্যে এই পার্কটির নির্মাণ হয়, এই পার্কটি কিংবা গার্ডেনের নির্মাণ হয়। এবং over the time Allen Park কিন্তু কলকাতার christmas হাব হয়ে ওঠে। প্রত্যেক বছরই christmas মানেই অ্যালেন পার্ক সেজে উঠবে এবং অ্যালেন পার্কে হয়ে থাকে বিভিন্ন ধরনের ইভেন্টস, গান বাজনা, স্টেজ শোজ আর আলোকসজ্জা তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে অ্যালেন পার্ক সেজে উঠেছে। এবং অ্যালেন পার্কে এলেই আপনারা দেখতে পাবেন যীশুখ্রিস্টের জন্মের যে গল্পটি সেটা। পার্ক স্ট্রিটের একদম সেন্ট্রাল লোকেশানে অবস্থিত এই অ্যালেন পার্ক এবং christmas মানেই এই চত্বর সেজে উঠবে, থাকবে আলোকসজ্জা, থাকবে নানান ধরনের খাবার দাবার, থাকবে বিস্তর অপশনস, কেকের অপশন, বেভারেজের অপশন এবং থাকবে লাইভ শোজ। অতএব christmas মানেই অ্যালেন পার্ক।
এখানে কিন্তু গান বাজনার শোজ হচ্ছে ঠিক ওই জায়গা, লোকের জনরাশি এদিক থেকে এদিক, একটু ফাঁকা জায়গা নেই। এবং এখানে কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো ইভেন্ট হচ্ছে অ্যালেন পার্কে। ঠিক এই দিকটা যদি আপনাদের গিয়ে দেখাই, পুরো পার্কটাই সেজে ওঠে টাইমে। এবং দেখুন, দেখতেই পাচ্ছেন আজকেও খুব সম্ভবত কোনো একটা ইভেন্ট আছে এখানে। এরকম প্রত্যেক দিনই এখানে গান বাজনার ইভেন্ট হচ্ছে এবং একটা অসাধারণ পরিবেশ। তো বড়দিনের মরশুম, বারবার বলছি, বড়দিনে কলকাতা এরকম করে সেজে ওঠে। আমার আপনার সকলের কলকাতা এত সুন্দরভাবে সেজে উঠেছে। তো এখনও অবধি যদি না এসে থাকেন, এসে এই জায়গাটাকে উপভোগ করুন। তার সাথে একটাই অনুরোধ করব সবার কাছে, ঠিক আমাদের মনের ভিতরটাও যদি এতটা সুন্দর আলোকিতভাবে সেজে উঠতো তাহলে হয়তো একটু ভালো হতো।
বন্ধুরা, উৎসব মানেই তো মানুষের সমাগম। উৎসব মানে ভালোবাসার আদান প্রদান, বন্ধুত্বের আদান প্রদান। উৎসব মানে আলোকসজ্জা। উৎসব মানেই তো আরেকটু আনন্দ করে বাঁচা। কী বা লাগে বেঁচে থাকতে বলুন তো? একটু আনন্দ, একটু ভালোবাসা, একটু বিশ্বাস, এর চেয়ে বেশি আর কী বা চাই? এরকম আনন্দ করতে করতেই আমরা আরও একটা দিন, আরও কয়েকটা দিন, আরও কয়েকটা মাস না হয় কাটিয়ে দেবো, তার চেয়ে বেশি আর কী বা লাগে? অতএব যে কোনো উৎসবের এই যে উদযাপন, এটাই তো বেঁচে থাকার রসদ, তাই না?
অতএব এই হচ্ছে ক্রিসমাসের মরশুম, বড়দিনের মরশুম। চারিদিকে ভালোবাসা, চারিদিকে একটা ডিভোশন, একটা জিসাসের প্রতি ভালোবাসা, এবং এই যে একরাশ জনরাশি এইভাবে একটা অনুষ্ঠানকে নিয়ে মেতে উঠতে পারে, এখানে না আসলে আপনারা বুঝবেন না।
আসলেই কলকাতার park street চত্বর এমন একটি জায়গা which never slips, কখনোই নিদ্রাসক্ত হয় না। এখানে শুধুমাত্র বড়দিনের সময় নয়, আপনারা যে কোনো সময় এলেই কিন্তু বিস্তর ক্যাফেজ, মার্কেটস এবং বার কাম রেস্টুরেন্টসের অপশন পাবেন।
ট্রিঙ্কাজের মতন কিছু পুরাতন বার তো আছেই, which will never ever fail to amaze you. অতএব যারা এখনও আসেননি, এসে একটু ঘুরে দেখে যান।
বিশ্বাস করুন, কলকাতায় যদি এত জ্যাম না থাকতো তাহলে কিন্তু এই মুহূর্তে পুরো মনে হচ্ছে কোনো একটা বিদেশি জায়গায় আছে, যদি জ্যামটা না থাকতো। শুধুমাত্র মার খেয়ে গেছে জ্যামটার জন্য। দেখুন চারিপাশে জ্যাম দেখুন, তারপরে এরকম গায়ে তুলে দেওয়া গাড়ি তো আছেই, একদম গায়ে উঠে আসছে গাড়িগুলো।
আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা দেখছেন Ankit Travelling Diaries। আবার দেখা হয়ে যাবে নতুন একটা গন্তব্যে, নতুন একটা ডায়েরি লেখার গল্প নিয়ে। টিল then সাথে থাকুন, আমার সাথে ঘুরতে থাকুন।
এই ছিল আজকের ভিডিওর ডায়েরি লেখা, christmas এবং কলকাতা। আপনাদের সকলকে জানাই ভেরি মেরি christmas এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন, আর আবার দেখা হয়ে যাবে একটা নতুন গন্তব্যে নতুন ডায়েরি লেখা নিয়ে। টিল then stay subscribed, আমার সাথে ঘুরতে থাকুন আর এভাবেই ঘুরে দেখুন আমার চোখে নানান সতেরো জায়গা। This is your friendly neighbourhood Ankit Adhikary signing off.